আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমরা এতদিন ধরে যা চাচ্ছিলাম ডিম এবং মুরগির দাম একটি নির্ধারিত রেট হোক, যাতে সিন্ডিকেট না থাকে। তো এই লক্ষ্যে ডক্টর মোহাম্মদ প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাসচিব ডক্টর মোহাম্মদ রেজাউল হক পোলট্রি সেক্টরের ভাইদের সাথে বসে, শিল্পী সমিতির সাথে বসে একটি নির্দিষ্ট লিস্ট করেছে, কোনটার কীরকম বিক্রি করলে কীরকম, উৎপাদন খরচ থেকে শুরু করে খুচরা বিক্রি পর্যন্ত। আশা করি এটার মাধ্যমে বাংলাদেশে আর সিন্ডিকেট থাকবে না, যে মুরগির ব্যবসা নিয়ে কোটিপতি অনেক সিন্ডিকেট করে যারা কোটিপতি এবং আমরা খামারিরা, নিম্ন পর্যায়ের খামারিরা আমরা ভুক্তভোগী, এই বিষয়গুলো আর থাকবে না আশা করা যায়। তো প্রথম পর্যায়ে যে ডিমের উৎপাদন খরচ 10 টাকা 58 পয়সা এবং সোনালী মুরগির প্রতি কেজি উৎপাদন খরচ 260 টাকা 78 পয়সা এবং ব্রয়লার মুরগির উৎপাদন খরচ 168 টাকা 91 পয়সা এবং আমরা তা পাইকারি পর্যায়ে বিক্রি করে কত টাকা পাবো? 11 টাকা 1 পয়সা ডিমের খরচ, 264 টাকা 57 পয়সা সোনালী মুরগির পাইকারি বাজার। তারপর ব্রয়লার মুরগি 172 টাকা 61 পয়সা। এই হচ্ছে আমাদের বাড়িতে পাইকারি খরচ। এবং খুচরা পর্যায়ে দোকানদাররা কী রকম বিক্রি করতে পারবে এটারও লিস্ট করা হয়েছে। তো খুচরা পর্যায়ে 11 টাকা 87 পয়সা বিক্রি করতে পারবে। তারপর 269 টাকা 68 পয়সা বিক্রি করতে পারবে খুচরা পর্যায়ে সোনালী মুরগি। ব্রয়লার মুরগি 179 টাকা 59 পয়সা সর্বোচ্চ বিক্রি করতে পারবে। এটা একটা লিস্ট করা হয়েছে, এটা একটা তালিকাভুক্ত করা হয়েছে বর্তমানে। আশা করি এই তালিকা থাকলে আমাদের পোলট্রি সেক্টরে কোনো সিন্ডিকেট থাকবে না এবং আমরা সুন্দরভাবে ব্যবসায়ীরাও সুন্দরভাবে আমরা খামারিরা চলাফেরা করতে পারবো। এটা একটা সুন্দর শিল্প হিসাবে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।